প্যাশন ফ্রুট কিংবা ট্যাং ফল, যে যে নামেই চিনি না কেন, এই ফলটি খেতে কিন্তু অসাধারণ এবং পুষ্টিগুণে ভরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না। আজকে আমি একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে আসলাম।
প্যাশন ফ্রুটস কিংবা ট্যাং ফল
মানব শরীরের জন্য এই ফলটি খুবই উপকারী এবং পুষ্টিগুণে ভরা। প্যাশন ফ্রুটসে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এই প্যাশন ফ্রুটসে আছে আবার ভিটামিন এ,
যা আমাদের চোখকে ভালো রাখতে সহায়তা করে এবং এই ফলটি ওজন কমাতে সহায়তা করে। ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী এই ফল। যাদের ব্লাড প্রেশারের প্রবলেম আছে তারা এই ফল প্রত্যেক দিন একটি করে খেলে তাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। এক কথায় বলা যায় এই ফ্রুটস মানব শরীরকে হেলদি রাখতে সহায়তা করে। তো এর মধ্যে আপনারা অনেকেই জানেন যে আমাদের প্যাশন ফ্রুটসের বাগান আছে এবং আমরা হচ্ছে যে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা চারাও হচ্ছে যে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের হচ্ছে যে ফল এবং চারা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই ফলের প্রচুর পরিমাণে চাহিদা বা ডিমান্ড থাকায় হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় যে খুব তাড়াতাড়ি ফল শেষ হয়ে যায়। তো ফল শেষ হওয়ার আগেই হচ্ছে যে আপনারা অর্ডার কনফার্ম করবেন এবং হচ্ছে যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। পাশাপাশি আমাদের নার্সারি আছে, আপনারা নার্সারি থেকে চারাও নিতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।